আমাদের দেশে যারা পাগল ধরে ধরে মাথার চুল কেটে দিতেছে, আচ্ছা বলেন, পাগল ধরে চুল কাটা জরুরি না খাবার দেওয়া জরুরি? খাবার না খাওয়াইয়া চুল কাটতেছো কে? এইগুলি তোমারে কে শিখাইলো? তারে খাবার খাওয়াইতে হবে, চিকিৎসা করাইতে হবে, তার অসুস্থতায় সেবা দিতে হবে, তার খাবার খাওয়াইতে হবে, তার বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তার কর্মসংস্থানের ব্যবস্থা করা জরুরি। তার চুল কাটা আগে জরুরি না, আগে জরুরি ছিল তার পেট ভরে ভালো মন্দ আগে খাওয়ানো। কথা কন ঠিক কিনা? আমরা সব খালি উল্টে পাল্টা কাজ, যত কাজ খালি উল্টে পাল্টা। সহিহ মুসলিমে আসছে, নবীজি কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দেবে, বান্দা, আমি তৃষ্ণার্ত ছিলাম, তুমি আমার পানি দাও নাই। বান্দা বলবে, রব, আপনি বলেন কি, আপনি তো নিজেই রিজিক দেনেওয়ালা, পানি সৃষ্টি করনেওয়ালা আল্লাহ, আপনার হুকুমেই তো আকাশ থেকে বৃষ্টি নামলো, জমিনে পানি হলো, ঝর্ণা প্রবাহিত হলো, অতল সাগরের গহ্বর থেকে পানি আসলো, পাতাল থেকে পানি বের হয়ে আসলো। আল্লাহ বলেন কি? আমার আল্লাহ ডাক দিলেন, বান্দারে, তোমার প্রতিবেশী পানির অভাবে তৃষ্ণার্ত ছিল, আরবে পানির অভাব ছিল। আহারে, নবীজি বললেন, ডাক দেয়া সাহাবীরা রে, সেই দিন আল্লাহ ডাক দিবে, বান্দারে, আমার বান্দারে যদি তুমি পানি পান করাইতা, তাহলে আমি আল্লাহর পানি পান করানো হয়ে যাইতো। এই জন্য পাগল ধরে তার চুল কাটা জরুরি না বাপরে, তারে আগে এনে সুন্দর করে খাবার খাওয়াইয়া এরপরে সুন্দর করে তার চিকিৎসা দেওয়াটা জরুরি। আমরা চিকিৎসাও দিতে পারলাম না, চুল কাটাইতেও আমরা খাবারও খাওয়াইতে পারলাম না, ধরে ধরে তারে নিয়ে চুল কাটাইলাম, জোর করলাম, এগুলি করার দরকার নাই। আগে তার খাবার খাওয়াইতে হবে, তার চিকিৎসা আগে করাইতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিবে, বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই, আমার চিকিৎসা করো নাই। বান্দা বলবে, রাব্বি, বলেন কি, আপনি তো নিজেই চিকিৎসা শাফি, আপনি নিজেই তো শেফা করনেওয়ালা আল্লাহ, সব ওষুধের মধ্যে আপনি গুণাবলী দিয়েছেন আল্লাহ, আপনি শাফি, শেফা করনেওয়ালা আল্লাহ, আপনি আবার কখন অসুস্থ হলেন? আল্লাহ ডাক দেবে, বান্দারে, আমি অসুস্থ ছিলাম, তুমি যদি, আমার বান্দা অসুস্থ ছিল, তোমার প্রতিবেশী, এলাকাবাসী, মহল্লাবাসী, তোমার দেশবাসী অসুস্থ ছিল বান্দারে, তুমি যদি তার চিকিৎসা করাইতা, আমি রব্বুল আলামিনের চিকিৎসা করানো হয়ে যাইতো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি আজকে দেখলাম কিছু লোকেরা পাগল ধরে ধরে নিয়ে তাদের মাথার চুল কাটতেছে।